বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও আমরা পদ্মা নদীতে মাছ ধরতে এসেছি। ইতিমধ্যে আমরা মাছ ধরা শুরু করে দিয়েছি। এখন বর্ষাকাল চলছে, এখন অনেক মাছ হবে। এর মধ্যে আমরা মাছ ধরতে নেমে গেছি। সঙ্গে আছে আমি রুবেল এবং জীবন। অনেক সুন্দর আবহাওয়া আজকে, সেই সঙ্গে আকাশে মেঘের ছড়াছড়ি।
ও নাইস, কত গেলা ঘুগনি চান্দা পড়ে গেল।
ছোট
চান্দা
পুঁটি।
ছোট ছোট পুঁটি এসছে।
বন্ধুরা দেখেন, পদ্মা নদী এখন ভরে গেছে নদী পানিতে। এটা আমাদের প্রথম খাওয়া,
প্রথমে করা পুঁটি এসছে,
খালি পুঁটি উঠছে প্রথমেই।
পুঁটি সাহিত পুঁটি মাছ লিস নাকি? একটা ছোট ছোট পুঁটি,
হুম, এই পুঁটি নিয়ে যায়।
এত বড় সাইজ খাওয়াই মুশকিল।
জীবন আবারও মাছ জাল ফেলছে। মারি। দেখেন বন্ধুরা, একটা ফাঁসা মাছ উঠছে।
ফাঁসা
কি জোড়া?
ফাঁসা ফাঁসা ফাঁসা।
একটা ওরে হাগড়া বেঁচেছে কথা রে।
হম, আঁকড়া মেলা। এই যে বন্ধুরা দেখেন একটা ফাঁসা।
পাহাড় যেতে হবে, পাহাড় বেশ তাহলে এখানে মাছ হবে না। দুনিয়ার গাছ মাইর তলে
একবার দিলে বোঝা যাবে আগড়াতে উঠে বাইরে হয়েছে জাল মানছি রে।
জাল ছিড়বে না।
দেখুন বন্ধুরা, আশেপাশে অনেকজন মাছ ধরছে, এর মধ্যে আমরা মাছ ধরছি। আমাদের জীবন ডুব দিচ্ছে আর মাছ ধরছে। আপনাদের দেখাবো কি মাছ ধরছে। অনেক সুন্দর আবহাওয়া, এর মধ্যেই আমরা মাছ ধরছি। আকাশটা দেখুন, অনেক সুন্দর আকাশ। জীবন ডুব দিচ্ছে বারবার, জীবন ডুব দিয়ে উঠেছে।
এত সুন্দর করতে
সুদ তো হবেই, পানি বাড়ছে তো, পদ্মার পানি বাড়ছে, এর জন্য অনেক সুদ। পাশেই ছেকনা দিয়ে মাছ ধরছে। মাছ হবে এদিকে।
দাঁড়াতে পারছি না, মাছ ধরতে পারছি না,
দেখুন বন্ধুরা, এখন পদ্মার পানি বাড়ছে, অনেক স্রোত, স্রোতে ভাসিলি চলে যাচ্ছে জীবনকে। ও
হয়নি।
আইলে তো ভূত হয়ে যাবি রে।
ও বাপ, এত সুদ।
জীবন এখনো মাছ পাইনি ডুব দিয়ে, তো জীবন আবারও ডুব দিয়েছে, কিন্তু মাছ পাচ্ছে না। ও পুঁটি যে, সাথে একটা বাঁশপাতা।
এত আগ্রহ হয়েছে
গামছাটা থুই দিব নাকি নৌকায়?
দে পানিরও গন্ধ বেড়াইছে মাছ।
দেখুন বন্ধুরা, একটা বাঁশপাতা মাছ,
দেখ বড়
সুন্দর একটা বাঁশপাতা মাছ।
এক জায়গায় ছিল না, এক জায়গাতে চলে মাত্র সত্যি না, আলাদা।
নৌকা নৌকা থেকে গামছা খয়রা খয়রা মাছ
খয়রা মাছ একটা বাইলে সঙ্গে পুঁটি। পুঁটি ভালো না থাকলে নেওয়ার দরকার নাই, কি হবে। তো আমাদের সঙ্গে মাছ ধরার জন্য অনেকেই যোগ দিয়েছে। আমরা একসঙ্গে মাছ ধরতে নেমেছি আজকে পদ্মা নদীতে। পাশেই ছাকনা দিয়ে মাছ ধরছে। এ জীবন আবারও জাল ফেলছে। ও সুন্দরভাবে জাল ফেললো অনেক শক্তি দিয়ে। এখন আস্তে আস্তে জাল তুলবে। পদ্মা নদীতে এখন অনেক পানি, অনেক অনেক পানি। এই পানির মধ্যে আমরা মাছ ধরতে নেমেছি। এখন পানিতে মাছ হবে। চটার মেঘ আছে, বৃষ্টি নামবে নাকি? জীবন আস্তে আস্তে জাল তুলছে। পুঁটি আছে, খালি যে পুঁটি, বড় সড়ো মাছ নাই। তো দেখেন বন্ধুরা, অনেক কষ্ট করে জাল ফেলার পরে শুধু পুঁটি মাছ হচ্ছে।
পুঁটি ছাড়া কিছুই নাই যে।
হুম, বড় একটা পুঁটি। এই যে দেখুন, ইতিমধ্যে আমাদের মাছ আবারও জাল ফেলার জন্য জীবন এগিয়ে যাচ্ছে। অনেক সুন্দর করে জাল ফেলা হলো। পদ্মা নদীর অসম্ভব সৌন্দর্য রূপ দেখেন বন্ধুরা, অনেক সৌন্দর্য পদ্মা নদী।
বন্ধু পুঁটি মাছ,
পুঁটি মাছে ভরপুর পদ্মা নদী বলা যায় আর কি। পুঁটি খালি,
পুঁটি আর পুঁটি।
এত পুঁটি দিয়ে করবো কি? ও একটা মায়া মাছ আছে, মায়া না ময়া, ময়া মাছ।
খয়রা
ও কয়রা, কয়রা না ইলিশের বাচ্চা রে।
খয়রা
পুঁটি মাছে যে ভরপুর রে ভাই, পুঁটির মধ্যে বাইলে বাইলে ফাঁকে বলে।
কপালে থেকে পাবো, কপালের ভিতরে কিছু নাই।
হম দেখেন বন্ধুরা, অনেক পুঁটি, অনেক অনেক পুঁটি। ওই ওই লাফাস কে তো কয়টা মাছ। দেখুন বন্ধুরা, পদ্মা নদীর খয়রা মাছ, অসম্ভব সুন্দর একটা মাছ, চান্দা মাছ। পিয়লি তো খুঁজছি, হ্যাঁ চটা চটা পিয়লি উঠবে, ভালো লাগবে। না পিয়লি ছেঁকি তোলা লাগবে ওদের মতো, ছেঁকনা দে। খালি পুঁটি, খালি পুঁটি মাছ, পুঁটি মাছ। দেখুন বন্ধুরা, জাল ফেলা তো কষ্টের কাজ, তারপরেও জীবিকার জন্য আমাদেরকে মাছ ধরাই লাগে।
কিরে পুঁটি উঠি।
খালি পুঁটি উঠছে, মাছ টাছ কই বড় সড়ো।
পুকুরে।
আছে। তো দেখেন বন্ধুরা, আজকে আমরা পদ্মা নদীর মাছ ধরতে এসেছি একটু নদীর এপারে, নদীর ওই পার থেকে এপারে আসছি। এটা পদ্মা নদীর চর, এর মাঝে আমরা মাছ ধরছি। তো দেখেন বন্ধুরা, আমরা একটা বালি পাইছি,
দারুণ বেলে
বালি আরো আছে বালি, যে ওইদিকে আর একটা বালি আছে, এই যে একটা বাইলে, ও এই যে একটা বেলে, আরো একটা বেলে ছোট্ট সাইজের,
বেলে।
বেলে না মরদ বেলে। এই যে আর একটা বেলে, সঙ্গে অনেকগুলা পুঁটি, চান্দা, এই যে চান্দা মাছ একটা।